বন্ধুরা, এই যে আমরা এখন কাজু বাগানে যাচ্ছি। হ্যাঁ, চলুন দেখতে থাকুন। বলছে ওকে নিয়ে আস, আমাকে নিয়ে আসলো না, আর ওকে নিয়ে গেছে।
ওকে অনেক জায়গায় নিয়ে গেছি, এই ঘুরবে।
ও নাকি অনেক জায়গায়।
আমরা এখানে যাব। বলেছিলাম এখানে একটা পাইপ আছে।
হ্যাঁ,
এখান থেকে
দেখুন, যেহেতু কাজুর ফল এসছে বলে ফুল এসছে, এবারে ওই জন্যই কাজু বাগান বন্ধ, এখন ঢুকতে দিচ্ছে না। আমরা এসছিলাম, ভেতরে ঢুকতে পারিনি। এই যে বাইরে দিয়ে দেখুন বিশাল বড় বাগান।
এই এর উপর থেকে না।
এই যে আমরা এখন যাচ্ছিলাম, হ্যাঁ, কাজু বাগান দেখতে, সেখানে বন্ধ আছে বলে আমরা ওখান থেকে আবার চলে যাচ্ছি ঢেউসাগরে। চলুন তাহলে আমাদের সাথে। নমস্কার বন্ধুরা, এই যে আমরা এখন ঢেউসাগরে ঢুকছি, চলুন আমাদের সাথে, আমরা কি কি দেখি কি করি দেখতে থাকুন।
কমই তো।
এই যে বন্ধুরা দেখুন গেটটা কত সুন্দর, কত বড় বড় জিরাফ আছে, খুব ভালো জায়গা।
মা দেখো
এই যে পুচকাটা দাঁড়িয়ে আছে, এই যে তার ডলকে নিয়ে দেখুন লাফালাফি শুরু করেছে।
তো সময় হবে না, সব এখানে ছুটে ছুটে রে।
এই যে দেখুন বোটিং এর জায়গা আছে।
হ্যাঁ
এই
বা সাইকেল উল্টা, বা চলছে না,
যে দেখুন এখানে কত সুন্দর টয় ট্রেন আছে। টয় ট্রেনে করে না মানুষ মানে এই পুরো চত্বরটা ওখান ট্রেনে করে ঘোরায়, লোক আছে ঘোরানোর, সবাই ওই মধ্যে টিকিট কাউন্টার থেকে কাটতে হয়। এবার সব ওই টয় ট্রেনে করে সব জায়গায়, হ্যাঁ, যা যা আছে ঘুরে ঘুরে ট্রেনে করে দেখায়।
আর একটু অন্ধকার হলে তারপর যাবো।
ওদিকটা যাবো, চলো না।
এই যে দেখুন জাহাজের মতো রেস্টুরেন্ট করা ছিল, এখন এটা এখন আপাতত বন্ধ হয়ে গেছে। এই যে দেখুন সমুদ্রের ধারে কি সুন্দর, কি ভালো লাগছে দেখতে। অনেকে ছবি তুলে নিয়ে যাচ্ছে এখান থেকে। হ্যাঁ, আমাদেরও খুব ভালো লাগছে। এই যে আমরা এখানে অনেকক্ষণ ধরে বসে আছি, দেখছি, খুব ভালো জায়গা। আপনারা যদি পারেন কোনোদিন এখানে আসবেন, হয়তো অনেকে এসে দেখেও গেছেন, তাও বলছি দেখুন যখন সময় পাবে তখন আপনারা এসে দেখে যাবেন।
এই দেখো
এই যে দেখুন আমরা অনেকক্ষণ থেকে ঘুরছি, প্রচন্ড বাতাস, এত বাতাস দূরে চলে যাচ্ছে। এই যে কত কিছু দেখবার আছে এখানে, টিকিট কেটে ঢুকতে হয়, 15 টাকা করে টিকিট। হ্যাঁ, আমরা চারজন এসেছি, হ্যাঁ ওই 15 টাকা করে চারটে টিকিট কাটা হয়েছে। এই যে দেখলাম অনেক ঘুরে ঘুরে, এবারে ভাবছি যে আবার চলে যাব। হ্যাঁ, যেখানে আমরা আছি সেখানে চলে যাব এখন। আর একটু ঘুরি 5-10 মিনিট, তারপরে আমরা চলে যাব। চলুন দেখতে থাকুন।
দোলনা টোলনা আছে, আমি চাপবো।
এই যে দেখুন, এই যে বাচ্চাদের পার্ক করা আছে, সব বাচ্চারা এখানেই দেখুন খেলছে। বিকাল হয়ে গেছে তো। এই দেখুন, এই যে আমাদের ফুচকাটাও চেপে গেছে। এই যে সব বাচ্চাগুলো দেখুন। এই যে বন্ধুরা দেখুন, এখানে ভালো ভালো দু তিনটে রেস্টুরেন্ট আছে। এই যে আমরা এখানে সন্ধেবেলা হ্যাঁ টিফিন করতে এসেছি।
হ্যাঁ, বলো।
এই যে বন্ধুরা দেখুন আমরা মোমো খাচ্ছি। এই যে নে মনি, নে মনি একটা নে।
সবাই দুটো দুটো করে।
হ্যাঁ বাবা, বিরাট গরম।
একটা
এই যে বন্ধুরা দেখুন, খাবারগুলো খুব সুন্দর। এই যে বন্ধুরা, এই যে দেখুন আমরা চাউমিন খাচ্ছি। এই যে মোমো চাউমিন নিয়ে, এই যে ফুচকাটাও দেখুন মোমো খাচ্ছে। এই যে বন্ধুরা দেখুন, এখানে সন্ধ্যের দিকেই বেশি ভিড় হয়। বিকেলে আমরা যখন আসলাম তখন কিন্তু এত ভিড় ছিল না। হ্যাঁ, এই যে বন্ধুরা দেখুন, এই যে আমরা এখন ঘুরতে বেরিয়েছি। হ্যাঁ, সব ইউটিউবার সবে গেছে।
প্রচুর ভিড়,
হ্যাঁ হ্যাঁ,
প্রচুর ভিড়।
কাতারে কাতারে মানুষ। ওই যে ছুটি না, এরপরে তো ছুটি শেষ হয়ে যাবে। দুর্গা পূজায় কত খাটি বলতো, হেঁটে হেঁটে। আমরা এখন বাড়ি চলে যাব, যেখানে আমাদের রুম নেওয়া আছে আমরা ওখানে চলে যাব। না, এখন ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।